দমদম ১৬ নম্বর ওয়ার্ডের বাসিন্দা স্বপ্না বিশ্বাস সমাজের একজন বিশিষ্ট সমাজসেবিকা। তার সংস্থার নাম ইনভলভমেন্ট অর্গানাইজেশন। স্বপ্না বিশ্বাস একজন সমাজসেবিকা। তার স্বপ্ন ছোট ছোট শিশু থেকে দুস্থ বাচ্চারা, যারা আর্থিক অনটনের জন্য স্কুলে যেতে পারছে না, শিক্ষিত সমাজ থেকে তারা পিছিয়ে পড়ছে, সেই সব ছোট ছোট ছেলে মেয়েদেরকে রাস্তা থেকে তুলে এনে তাদেরকে ভালো স্কুলে পড়াশোনা করানো তার মূল লক্ষ্য। সকাল থেকে রাত পর্যন্ত এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে মানুষের জন্য কাজ করেন স্বপ্না বিশ্বাস। আর পাঁচটা ছেলে মেয়ের মতো তারাও যেন নিজেরা প্রতিষ্ঠিত হতে পারে, এইভাবে অনেক ছেলে মেয়েদেরকে মানুষ করে তাদেরকে প্রতিষ্ঠিত করেছেন তিনি। পাশাপাশি যারা বৃদ্ধ বৃদ্ধা, যাদের কেউ নেই, সেই সব বয়স্কদের নিয়ে বিভিন্নভাবে তীর্থস্থানে তিনি ঘুরিয়ে নিয়ে আসেন। দুর্গাপুজো থেকে কালী পুজো সব সময় তাদের পাশে থাকে স্বপ্না বিশ্বাস। স্বপ্না বিশ্বাসের এই কাজে খুশি তার ওয়ার্ডের সবাই। তার এই মহতি চিন্তাধারা, তার এই কাজ দেখে এগিয়ে এসেছে দোলাপাল, শেফালি সরকার, সুনীল সাহা, অনুভব চ্যাটার্জি, পাপিয়া ঘোষ, অভিষেক চৌধুরী, গীতা চৌধুরী। আজ পরিবেশ দিবস ১৬ নম্বর ওয়ার্ড গ্রিন পার্কে একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে। নাচ, গান, ম্যাজিক দিয়ে সেই সব ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের জন্য তার সঙ্গে গুণীজনদের সংবর্ধনা দেন। এই মহতী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টালিগঞ্জের ফিল্ম ডিরেক্টর কল্যাণ দত্ত, অভিনেতা পার্থ চৌধুরী।
বয়স্ক মানুষদেরই বলুন, তাদের হাত পা না চলে না। আমি তো বিশাল করে কাজ করতে পারি না। আমি আমার ১৬ নম্বর ওয়ার্ড দমদম মিউনিসিপ্যালিটির অধিবাসী। তাই এই ১৬ নম্বর ওয়ার্ডের যত বাচ্চা আছে বা বয়স্ক মানুষ আছে, যারা হাঁটতে পারছে না, ঘরে বসে শুধু মন খারাপ করছে, আমি তাদেরকে নিয়ে আমার যারা মেম্বার আছে তাদের সহযোগিতায় আমাদের সামনে পৌরসভার পার্ক আছে, খুব সুন্দর। সেই পার্কে নয় ১ ঘন্টা তাদেরকে নিয়ে যাব হুইল চেয়ারের মাধ্যমে। যারা বয়স্ক মানুষ তাদেরকেও নিয়ে যাব। নয় আমাদের এখানে গোপাল মন্দির, এখানে বজরংবলীর মন্দির, এখানে খুব সুন্দর পার্ক, খুব সুন্দর গোরা বাজার, সব জায়গায় নিয়ে যাব।
কতজন বাচ্চা নিয়ে কাজ করছে?
আমার ২০০৬ সাল থেকে আমি প্রোগ্রাম করি। একবার ২৫শে ডিসেম্বরে ২৭৫ জন বাচ্চা এসেছিল। সেটি শুধু ১৬ নম্বর ওয়ার্ড না, বিভিন্ন জায়গা থেকে। সেই বাচ্চাগুলো এখন বড় হয়ে গেছে, প্রতিষ্ঠিত হতে চলেছে।
তার মধ্যে মধ্যবিত্ত পরিবারের একটি মেয়ে গোল্ড মেডেল পেয়ে এখন ইসরোতে আছে। আমি খুব গর্ববোধ করি। বাচ্চাদের শুধু একটু মনের জোর দাও, আর কিচ্ছু না। বাচ্চাদেরকে
কোথা থেকে আসে?
দেখুন, আমি বিশ্বাস পরিবারের বউ, তাদের চলে যাওয়ার পর তাদের অর্থগুলোকে আমি নষ্ট করিনি। এক তরকারি ভাত খেয়েও না জীবন কাটানো যায়, কিন্তু একা একা জীবন কাটানো যায় না। তাই সেই অর্থ জমিয়ে আমি তাদের পাশে থাকি। আমার নাম শ্রীমত্তা স্বপ্না বিশ্বাস।
দেখুন, আমি পেশায় চিত্র পরিচালক হলেও এই ধরনের বিভিন্ন অনুষ্ঠানে আমি যাই, আমি যুক্ত থাকি। অনেক সোশ্যাল ওয়ার্ক যারা করেন, বিশেষ করে স্বপ্নাদির মতন যারা মানুষ, তারা একক প্রচেষ্টায় সোশ্যাল ওয়ার্ক আজকের দিনে অনেকেই করছেন, কিন্তু প্রত্যেকটা সোশ্যাল ওয়ার্কের পিছনে দেখবেন কিছু মানুষের সাপোর্ট থাকে, কিছু ফান্ডের ব্যবস্থা থাকে। কিন্তু আমি যখন শুনেছি যে এই ভদ্রমহিলা একক প্রচেষ্টায় নিজের ফান্ডিং দিয়ে নিজের অর্থ মানে সাংসারিক অর্থের থেকেও জাস্ট অন্ন সংস্থানটুকু রেখে বাদবাকিটা বিলিয়ে দিচ্ছেন, তা সেইটা শুনেই আমি আরও অভিভূত হই এবং ওনার যে আমাকে সম্মান দিয়ে আজকে আহ্বান করেছেন, তো সেটা আমি এই প্রতিকূল প্রকৃতির পরিবেশের মধ্যেও আমি সেটা উপেক্ষা করতে পারিনি, তাই চলে এসেছি। কারণ আমি এবং এটুকু বলতে পারি, আগামী দিনে ওনার যদি আমি কোনো প্রয়োজনে লাগতে পারি, আমি নিজেকে ধন্য মনে করবো এবং সবসময় পাশে থাকব। কল্যাণ দত্ত।
হ্যাঁ, স্বপ্নাদি আগামী দিনে অনেক অনেক পরিকল্পনা করেছিলেন বৃদ্ধদেরকে নিয়ে, যারা যারা পাড়ায় বৃদ্ধ, যাদেরকে বাড়িতে দেখার কেউ নেই, তাদেরকে নিয়ে উনি একত্রিত হয়ে সব জায়গায় গিয়ে মাঝে মাঝে ঘুরিয়ে নিয়ে আসবেন। এখনও স্বপ্নাদি যেসব বাচ্চাদেরকে কেউ দেখার নেই কিংবা দেখার আছে তাদের অভিভাবকের অভাব, তাদেরকে নিয়ে বছরে একবার করে উনি কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরিয়ে নিয়ে আসেন। এখন ওনার যে উদ্দেশ্য, হ্যান্ডিক্যাপ যারা কিছু আছেন, যাদের সামর্থ্য নেই, তাদের জন্য কিছু মানে ঘোরানোর জন্য কিছু ব্যবস্থা করা, সুব্যবস্থা করা, যাতে তাদেরকে অন্তত মাসে একবার বা দুবার করে তাদের মনের ইচ্ছাটা পূর্ণ করতে পারে, যেটুকুনি পাশে থাকা যায়। স্বপ্নাদির তরফ থেকে আমি দেখে আসছি উনি দীর্ঘ অনেক বছর ধরে এটা করে আসছে। আজকে আমরা স্বপ্নাদির পাশে থেকে নিজেদেরকে খুব ভালো লাগে, খুব গর্ব অনুভব করে যে এরকম একটা মানুষের পাশে আমরা থেকে হাতে হাত মিলিয়ে পায়ে পা মিলিয়ে চলতে পারছি। আমার নাম দোলা পাল। দোলা পল।